প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, বসিরহাটে বিজেপির যিনি প্রার্থী হচ্ছেন সন্দেশখালীর রেখা পাত্র, আমি দেখছি যে তাকে নিয়ে অনেক সব নোংরামো চলছে। তার ছবি বলে এমন সব জিনিস দেখানো হচ্ছে যেটা কার্যত তার চরিত্রে দাগ লাগানোর চেষ্টা। আমি দেখছিলাম একটা ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছিল, শুধু সেটাই ভাইরাল হচ্ছিল, একেবারে চমকে যাওয়ার মতো মদ্যপান করছেন রেখা পাত্র দুই মহিলাকে সঙ্গে নিয়ে, এরকম ছবি। তো আমি খোঁজ করছিলাম যে, মানে যাচাই করছিলাম যে এটা কি আসল ছবি নাকি ওই কারসাজি করা ছবি, আসল ছবিটা কি পাওয়া যাবে? তো আমি মানে খুঁজছিলাম, যাচাই করছিলাম বা ওই আসল ছবির সন্ধানে ছিলাম। তো আমি দেখছি যে আমার কাছে যেটা এসছে, একেবারে দুটো ছবি পাশাপাশি বসিয়ে, এটাও ভাইরাল হচ্ছে আর কি, আমি দেখতে পাচ্ছি। তো দর্শক দেখুন, দুটো ছবির মধ্যে কি বিষয়টা ঘটেছে। উপরের ছবিটা যেটা আমি বলছিলাম যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করা হচ্ছিল, ওই যে উপরের ছবিটা, রেখা পাত্রের মুখটা রয়েছে দেখতে পাচ্ছেন মাঝখানে, হাতে বোতল। এই ছবি দিয়ে বোঝানোর চেষ্টা হচ্ছিল যে এই হচ্ছেন রেখা পাত্র, দেখুন তার লাইফস্টাইল, এইসব বলছেন অমুক তমক, আর দেখুন তিনি কি করেন, সঙ্গী সাথীদেরকে নিয়ে এইসব করেন বলে এইভাবে দেখানো হচ্ছিল। মানে যেহেতু উনি প্রার্থী হচ্ছেন, বিজেপি ঘোষণা করেছে, ফলে তাকে একটা দাগার চেষ্টা, যেহেতু তার একটা আলাদা ইমেজ তৈরি হয়েছে, তার একটা সরলতা সামনে এসছে, তো সেই জন্য পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে যে কারা করছে। নিচে হচ্ছে আসল ছবিটা, দেখুন নিচে হচ্ছে আসল ছবিটা, আমি একটু তুলে দেখাচ্ছি। এই টোটালটাই কিন্তু ভাইরাল হচ্ছে, এইটাও যেটা এখন দেখাচ্ছি এটাও এইভাবে ভাইরাল করা হচ্ছে, মানে পাল্টা কাউন্টার করা হচ্ছে। এই কাউন্টারে বলা হচ্ছে যে নিচে হচ্ছে আসল ছবি, এই আসল ছবির মধ্যে মাঝখানে যিনি রয়েছেন তার ফেসটাকে কেটে দিয়ে, মানে তুলে দিয়ে ওখানে রেখা পাত্রের ছবিটা বসানো হয়েছে।
জানি না এই ছবিটাই বা তারা কোত্থেকে পেয়েছেন, কোথা থেকে সব জোগাড় টোগাড় করেছেন। দর্শক, আমি সবটাই কিন্তু ভাইরাল ছবি হিসেবে দেখাচ্ছি। আমি যাদেরকে নিচে দেখতে পাচ্ছি তাদেরকেও চিনি না, তাদেরকেও চিনি না। নিচের ছবিটাই বা কতটা সত্য সেটাও বলতে পারবো না, সেটাও বলতে পারবো না। কে কাকে ফাঁসানোর জন্য কি করেছেন। এখন নিচের ছবিটাও মানে যারা রয়েছেন ছবিতে, যাদেরকে দেখতে পাচ্ছেন তাদেরকে ফাঁসানোর জন্য কেউ প্রথমে তৈরি করেছিলেন কিনা, আবার সেটাকে নিয়ে মাঝখানেরটাকে তুলে দিয়ে রেখা পাত্রের ছবিটাকে দিয়ে আবার রেখা পাত্রকে ফাঁসানোর চেষ্টা হয়েছে কিনা, মানে পুরো বিষয়টা কি জানি না, কিন্তু এই দুটো ছবি সামনে এসছে যে রেখা পাত্রকে যেখানে দেখানো হচ্ছে অ্যাকচুয়ালি ওই ছবিতে রেখা পাত্র নেই, অন্য ছবি হতে পারে, সেটাও কারসাজি করা ছবি। আমি আবার বলছি, সেটাও হয়তো কারসাজি করা ছবি, যে তাদের হাতে হয়তো মদের বোতল ছিলই না, মানে ওই তিনজনের মধ্যে তিনজনকে হয়তো ফাঁসানোর জন্য কেউ বা কারা করে থাকতে পারেন, কিন্তু সেটার উপরে আবার কারসাজি করা হয়েছে, সেখানে রেখা পাত্রের ছবি দিয়ে এইভাবে সোশ্যাল মিডিয়াতে ছাড়া হয়েছে। এখন সেটাকে কাউন্টার করা হচ্ছে ওই ছবিটা দিয়ে। ফলে দর্শক, বিরাট রহস্য মোড়া বিষয়টা। আর যাই হোক, রেখা পাত্রের ক্ষেত্রে যেটা বলার চেষ্টা হচ্ছে মানে সেটা বিশ্বাসযোগ্য হচ্ছে না। আমি আবার বলছি, নিচের ছবিটা আমি বিশ্বাস করছি না, কারণ আমি চিনি না, জানি না কে ছবি তুলেছেন, তাকেও চিনি না, তিনি বলেন যে আমি ছবিটা তুলেছি, বা ওনারাও যারা ছেড়েছেন তারা বলেন যে আমি তুলে ছেড়েছি, এরকম কোনো কথা কেউ বলেননি। আমি জাস্ট ভেঙে দিতে চাই যে রেখা পাত্রের ছবি বলে যেটা দেখানো হচ্ছে, দেখুন নিচে ওই টাইপের ছবি, মাঝেরটা তুলে দিলেই, মাঝের মানে মুখমণ্ডলটাকে সরিয়ে দিয়ে এটা বসানো হয়েছে, লাগছে রেখা পাত্র ওইসব করছে। ফলে এটা রেখা পাত্রের ছবি বিশ্বাস করা যাচ্ছে না। আর আমি বারবার বলছি, কেউ বিভ্রান্ত হবেন না, নিচের ছবিটাকেও আমি অরিজিনাল বলে আমি অন্তত বিশ্বাস করতে পারছি না, কারণ সেটারও সত্যতা যাচাই আমি এখনো পর্যন্ত করে উঠতে পারিনি। হতে পারে সেটাও কোনো কারসাজি। কিছু লোকের এইরকম আছে, কিছু লোকের এরকম আছে না, মহিলাদেরকে সব টার্গেট করে দাও, তাদের চরিত্রে কালি ছিটিয়ে দাও, তাদের হাতে মদের বোতল ধরিয়ে দিয়ে ছবিতে কারসাজি করে তাদের নামে কুৎসা রটিয়ে দাও। কিছু লোকের এইরকম আছে, ধান্দা আছে, এবং এর শিকার হয়ে যান মহিলারা। ফলে আমি নিচে যাদেরকে দেখা যাচ্ছে সব তিনজনকে, তাদেরকে আমি ওইভাবে ভাবতে পারছি না যে তারা সত্যিই মদ্যপান করছিলেন। এই ছবিতেও কারসাজি করা হতে পারে। আর এটা তো এটাতে তো হয়েছে বলে অলরেডি বলা শুরু হয়ে গেছে। কারণ রেখা পাত্রকে যেভাবে আমরা দেখেছি, যেভাবে আমরা দেখছি, চিনছি, তাকে ওই রকম ভাবে অ্যাটলিস্ট আমার তো বিশ্বাস হচ্ছে না, আমার তো বিশ্বাস হচ্ছে না। জানি না আপনাদের কি মতামত, আমার তো বিশ্বাস হচ্ছে না। প্রায় দুদিন আগে বসিরহাটে শুভেন্দুর সভাতে বক্তব্য রাখতে গিয়ে আবেগপ্রবণ হয়ে বাকরুদ্ধ হয়ে পড়েন, তার যা সমর্থন তার প্রতি উনি দেখেছেন। তো যাই হোক দর্শক, এই হচ্ছে বিষয়, আমি একটু ভেঙে দিলাম। ওটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক চর্চা চলছে, উল্টোপাল্টা চলছে, মহিলাদেরকে এইভাবে দেগে দেওয়ার চেষ্টা চলছে। কারা কি বলছে, হ্যাঁ? কারা কিভাবে বলছে? যারা মদ ব্যবসাটাকে প্রমোট করে দিল রাজ্যে, 21,000 মদের দোকানকে লাইসেন্স দেওয়া হয়েছে, মানে মদের দোকানে শেষ করে দিল রাজ্যটাকে, লটারি আর মদ পাউচে। তারা আবার এখন সে মদ দিয়ে আবার মহিলাদেরকে অ্যাটাক করছে। হ্যাঁ, ভোটের ময়দানে লড়ে নেমেছে, লড়তে পারবে না, পারছে না বলে এখন এইভাবে অ্যাটাক করতে হচ্ছে। পিঠে বানানোর নাম করে যা অত্যাচার করা হয়েছে তাদের উপরে, এখন ভোটের ময়দানে লড়াই হচ্ছে, যান না, দেখান না আপনাদের জনসমর্থন। এইভাবে কালিমালিপ্ত কেন করতে হচ্ছে? এইভাবে ব্যক্তিগত আক্রমণ, কুৎসা এইভাবে কেন করতে হচ্ছে? সোজা পাতে হবে না, না সব জায়গাতেই ওই রকম কুৎসা করো, রটিয়ে দাও, নিজেরা চোর অন্যদেরকে চোর বলে বেশি করে চিৎকার করো, চোরের মায়ের বড় গলার মতো, এইসব নোংরামো। তবে এগুলো যা হচ্ছে আমার মনে হয় রেখা পাত্রের জন্য খুব ভালো হচ্ছে, তিনি আরো অনেক বেশি সিম্প্যাথি পেয়ে যাচ্ছেন আমার ধারণা। আমি দেখছি বিজেপির কয়েকজন মানে প্রার্থী এমন চুজ করা হয়েছে যারা সত্যি খুব ইনোসেন্ট, মানে নিপাট ভদ্র মানুষ। আমি গতকালকে একটা দেখে এলাম, ইন্টারভিউ করেছি, দেখে নেবেন, বীরভূমে যাকে প্রার্থী করা হয়েছে, প্রাক্তন আইপিএস দেবাশিস ধর। মানে আইপিএসরা একটু অন্য টাইপের হয়ে থাকেন, কিন্তু এত ভদ্র, সব আইপিএস কে খারাপ বলি না, তবু আমি বলছি ভালো আইপিএসদের মধ্যে খুব মানে শীর্ষের দিকে থাকার মতো দেবাশিস ধর। দেখবেন আমার আগের ইন্টারভিউটা, কি অত্যাচারের শিকার হয়েছেন, তার লাইফটাকে কিভাবে দুমড়ে মুচড়ে শেষ করে ফেলা হয়েছে, তারপরেও কি ভদ্রতা দেখিয়ে, সম্মান দেখিয়ে কথা বলছেন। বলেছেন যে লড়াই হবে সরকারের পলিসিকে সামনে রেখে লড়াই হবে, ব্যক্তি কুৎসা এইসব নয়। আর দেখুন একজন মহিলা লড়তে এসছেন, ওই রকম অত্যাচারের শিকার যেখানে হতে হয়েছে তাদের এলাকার মহিলাদেরকে, সেখানে উনি সামনে থেকে লড়াই করতে এসছেন।
সেটা না পেরে তাকে মদের বোতল ধরিয়ে ছবি দিয়ে পোস্ট করা হচ্ছে, কখনো তার ব্যক্তিগত সব তথ্য ফাঁস করে বলা হচ্ছে যে উনি তো স্বাস্থ্যসাথী কার্ডের হোল্ডার, হ্যাঁ, কেন সরকারি পরিষেবা পেলে কেন সরকারের বিরুদ্ধে অন্য দলের প্রার্থী হবেন, মানে অদ্ভুত অদ্ভুত সব কথা, আবদার, ভাবা যায় না। এখান থেকে একটু মানে আন্দাজ করা যায় যে পায়ের তলার মাটি কতটা নড়বড়ে হয়ে গেলে এইসব ভাবে আক্রমণ করা শুরু হয়ে যায়। যদি সত্যিই পায়ের তলার মাটি শক্ত হতো তাহলে এরকম হতো না। আর এরা আবার মহিলাদের মান সম্মান নিয়ে বড় বড় কথা বলে, মহিলাদের মান সম্মান নিয়ে বড় বড় কথা বলে যে মান সম্মান নষ্ট করে দেওয়া হচ্ছে, তারপর বিজেপি মহিলা বিদ্বেষ, এগুলো কি হচ্ছে? এগুলো কি হচ্ছে? এই যে সোশ্যাল মিডিয়াতে কারো ব্যক্তিগত বিষয় নিয়ে বারবার ভাইরাল করা, এগুলো কি হচ্ছে? এই যে ছবিগুলোকে এইরকম ভাবে করে ভাইরাল করা হচ্ছে, এগুলো কি হচ্ছে? নারীদের প্রতি সম্মান জানানো হচ্ছে? সম্মান জানানো হচ্ছে এগুলো? দুর্ভাগ্যের। দর্শক কি বলবেন? যদি যা দেখালাম আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।